আসসালামু আলাইকুম হৃদয় কাকা, কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই চলছে টুকটাক আল্লাহর রহমতে চলছে।
আজ কয় পিস গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো, আজকে মাত্র চারটা, চার পিস গরু দেখাবো।
মাত্র চার পিস গরু দেখাবেন। আর চার পিস কি ধরনের গরু থাকবে?
চার পিস থাকবে রানিং দুধ আর প্রেগনেন্ট।
রানিং দুধ আর প্রেগনেন্ট থাকবে।
জি, দামে একদম সীমিত দাম থাকবে, দর্শকদের গরু দেখাবার দাম বলে দেবো।
দামে কেমন রাখবেন? দর্শকদের গরু দেখাবেন আর দাম বলে দিবেন।
জি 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 জি।
মাশাআল্লাহ, দর্শকদের একটু যোগাযোগ ঠিকানা একটু বলে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা পশুরহাট।
এইখানে আসলে তো আপনাকে পাবে, আর খামারে তো সবসময় গরু থাকে।
হ্যাঁ, এখানে আসলে পাবে। জি, খামারে সবসময় গরু থাকে।
তো চলেন গরুগুলো একে একে যাচাই বাছাই করে দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নম্বর এক, খুব কোয়ালিটি ফুল একটা গাভী নিয়ে আসছেন। এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চারটা, খুব কোয়ালিটি সম্পন্ন গরু, বিগ সাইজের গাভী, মানে দর্শক আসবে দেখবে লিবে।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতের চারটা, বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি।
এই দেখেন উলান পালন গুলি দেখা যায়।
মাশাআল্লাহ, উলান পালান কত বড় উলান পালান দেখতে পাচ্ছি।
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ দর্শকরা দেখে নিতে পারবে।
বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলাতে।
জি জি জি, দুই বেলা দিয়ে।
দর্শকরা নিজ হাতে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দন
মাশাআল্লাহ, চারটা নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
জি জি
মাশাআল্লাহ, উলান তো অনেক বড় দেখতে পাচ্ছি।
জি জি
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছি। আর দাঁতে চারটা।
জি, দাঁতে চারটা, চারটা,
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন একটু, খুব কোয়ালিটি ফুল। আর মাজাটা খুব ভারী মাজা দেখতে পাচ্ছি।
ভারী মাথা, একদম সীমিত।
আর এটার দামটা কেমন রাখবেন?
কোনো দর্শক নিতে হলে এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, একবার সীমিত দাম থাকবে।
জি জি জি, একদম সীমিত দাম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একবার সীমিত দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া দাম। আর তারপরেও কিছু সীমিত দরদাম করে নিতে পারবেন। আর দর্শকরা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে পাওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। চলেন পরবর্তী গরুটা দেখাই।
জি জি জি,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি। এটা একটু জাতমান বলবেন।
জার্সি, জার্সি গরু, জার্সি,
একবারে জার্সি, মাশাআল্লাহ, খুব একবারে হাই কোয়ালিটি জার্সি দেখতে পাচ্ছি।
হাই কোয়ালিটি জার্সি, দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা, দুই বেলাতে দুধ পাবেন আটশো
দাঁতে ছয়টা, মাশাআল্লাহ, দুই বেলাতে আটশো দুধ গ্যারান্টি থাকবে।
দুধ। আর বীজ দেওয়া আছে তিন মাসের গাব, এখনো চেক করা হয়নি।
তিন মাসে বীজ দেওয়া আছে, এখনো গাব চেক করা হয়নি,
হ্যাঁ, এখনো চেক করা হয়নি। না, আমি সকালবেলায় কিনেছি, এখন ডাক্তার আসলে সরকারি ডাক্তারদের চেক করবো।
সরকার ডাক্তার চেক করে নেবেন।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আটশো দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি।
আর এর দ্বারা দামটা কেমন রাখবেন?
কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত না, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকবে, সীমিত দাম, তিন মাসের প্রেগনেন্ট।
জি জি, সীমিত দাম। জি
আর দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটি ফুল, এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন একবার জার্সি।
জি
চলেন পরবর্তী গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার তিন, আর একটা কোয়ালিটি ফুল গাভী দেখতে পাচ্ছি।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার জাতমানটা বলে দিবেন। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বয়স চার দাঁত, চার দাঁত, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন।
বয়সটা কেমন আছে? বয়স চার দাঁত। মাশাআল্লাহ, উলান পালান তো অনেক বড় দেখতে পাচ্ছি। এটা দুধে গ্যারান্টি করা দিবেন?
দুই বেলা দিয়ে তেরোশো দুধ থাকবে, গ্যারান্টি থাকবে।
তেরোশের একবার গ্যারান্টি থাকবে। আমার দর্শক কিন্তু নিজ হাতে দুধ দহন করে নেবে।
একদম দর্শক আসি নিজ হাতে দুধ দহন করে নেবে। এরকম জাতমান কয়টা দেখাতে পারে, গৃহস্থ বাড়ি থেকে যেরকম আছে ওরকমই লিয়াইছি।
একবারে আমি নিয়ে আসা, দুধের গ্যারান্টি তেরোটা।
জি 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 জি, তেরোটা।
দর্শক নিজ হাতে দুধ দহন করে বুঝে পারলে নিবে, তারপর নিবে না।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এক লক্ষ পনেরো হাজার।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখবেন? এক লক্ষ পনেরো, একবারে এক দাম।
জি, একদম না, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
স্ক্রিনে বাদ দেওয়া নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন পুরো তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর দুধের ফ্যান পাইপটা দেখবেন কি পরিমাণে মোটা, মাশাআল্লাহ।
একটা করে দেখাবো।
মাশাআল্লাহ, এই যে এটা আজকে প্রোগ্রামের সর্বশেষ গরু নাকি?
সর্বশেষ গরু এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটু জাতমানটা বলে দিবেন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এটার বাট তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি।
দেখেন দর্শকদের দেখাই দেন,
মাশাআল্লাহ, কি উলান পালান আইছে মাশাআল্লাহ।
গাভী আছে তো এটি।
এটা প্রেগনেন্ট?
হ্যাঁ, এটি আপনার সাথে পড়েছে।
আর কয় মাসের প্রেগনেন্ট আছে? সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
আর এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখবেন?
এটা যদি আপনার কোনো দর্শক ভাই নিতে চায় একদম সীমিত দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আর দুধ তো এখন বন্ধ করে দিয়েছেন নাকি?
দুধ অল্প হচ্ছে, তবে আর পনেরো বিশ দিন দুধ পাবে, তারপর আর পাবে না।
পনেরো বিশ দিন দুধ পাবে, সাত মাসের এবার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখবেন?
এক লাখ পঁয়ত্রিশ চাইছি, তিরিশ হাজার দাম পড়বে।
তিরিশ হাজার দাম পড়বে।
হ্যাঁ
এই দামে কথা বলে তো নিতে পারবে,
হ্যাঁ, কথা বলে গরু বড় না, এই জন্য দামও বড়।
দাম একটু বেশি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন এবার বিগ সাইজের একবার হচ্ছে গাভী গরু, সাত মাসের প্রেগনেন্ট আছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে পাওয়া দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ। সর্বশেষ দর্শকদের কি ভরসা দিতে চাচ্ছেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, অরিজিনাল যে খামারি তার কাছে আসবেন, ব্যবসায়িকের কাছে আসবেন, ঠিক আছে? ওই হাটে ঢুকে এ ও পিস লাগবে, ওর পিছনে পাল্টায় পড়বেন না, যার গরু আছে দেখে নেবেন।
যোগাযোগ নম্বর একটু বলবেন।
Zero one three zero nine eight six seven six six two এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এই নম্বরে যোগাযোগ করতে গরুগুলো সব সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 জি, সরজমিনে আসবে, আমার নাম ঠিকানা মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
মাশাআল্লাহ। যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে?